পুরান ঢাকা বাংলাদেশের এমন একটা জায়গা যেখানে সবচাইতে বেশি খাবার পাওয়া যায় অ্যান্ড ভোজন রসিক মানুষও অনেক যায় সেখানে। আর যদি খাবারের কথা বলা হয়, সবার আগে তো পুরান ঢাকার কথাই চলে আসে। আর সেই সাথে কোথায় কোথায় ঘুরলাম অ্যান্ড কি কি খেলাম, পুরান ঢাকার ঐতিহ্যবাহী কি কি খাবার আছে, সেই সব বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে সবকিছু শেয়ার করব। সো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে আশা করি আপনারা সবকিছু বুঝতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সবার সাথে আমার এই ঘোরার ভ্লগ শেয়ার করব। আসলে অনেকদিন হলো বাসা থেকে আমি বের হই না। সো আজকে যেহেতু জামাইয়ের অফ ডে ছিল, এজন্য ভাবলাম জামাইকে নিয়ে আজকে অনেক জায়গায় ঘুরতে যাব অ্যান্ড সেই সাথে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর যারা রিসেন্ট যেতে চাচ্ছেন পুরান ঢাকার হাজির বিরিয়ানি খেতে, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আজকে শুধু আমি আর আমার জামাই না, সাথে আমার ভাইও আছে, সেও যাচ্ছে আমাদের সাথে। সে এত বেশি লজ্জা পায়, তার দিকে ক্যামেরা ধরলেই সে শুধু লজ্জায় হেসে দেয়। এটা নিয়ে আমরা ওর সাথে অনেক বেশি মজা করতেছিলাম। তো যাই হোক, এখন চলেন বের হয়ে পড়ি। আজকে যেহেতু অনেক জায়গায় ঘুরবো আর অনেক জায়গায় যাবো, এর জন্য অনেক তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম। আপনাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও আমি মেক করেছি, সেটা অবশ্যই কালকে আপলোড হয়ে যাবে। সেটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে অবশ্যই। সো সবাই আমার পেজের দিকে চোখ রাখবেন। নেক্সট ভিডিওতে একটা ধামাকা ভিডিও আসতেছে। যেহেতু আমরা রাতে বাইরে ডিনার করব, এজন্য আমরা বের হয়ে প্রথমে একটা পার্কে চলে আসছিলাম। এই লেকের সাইডে বসে আমরা একটু গল্প করলাম, বাদাম খেলাম। এখানে এত সুন্দর একটা পরিবেশ ছিল, সুন্দর ঠান্ডা বাতাস ছিল। ওয়েদারটা এত সুন্দর হওয়ার কারণে আমাদের ঘুরতে বেশ মজা লাগছে।
পরিবেশটা কিন্তু সুন্দর আছে গাইস। হ্যাঁ, পিছনে পুকুর,
আমার ছুটি হলে আমি
হচ্ছে হালকা হালকা বাতাস, তারপরে আবার হচ্ছে একটু একটু করে বৃষ্টির ফোঁটা পড়তেছে। মানে খুবই সুন্দর লাগতেছে, কারণ অনেক বেশি গরম ছিল, হঠাৎ করে এরকম ঠান্ডা বাতাসে মনটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপর এই তো রাত 9টার দিকে আমরা চলে আসলাম পুরান ঢাকার নাজিরা বাজারে। যারা এসেছেন তারা অবশ্যই জানেন নাজিরা বাজার খাবার দাবারের জন্য কতটা পরিমাণে ফেমাস অ্যান্ড কতটা পরিমাণে রাশ থাকে। এখানে জাস্ট এই আলম খানের চায়ের দোকানটাই দেখেন কি পরিমাণে ভিড় ছিল সেখানে। আর এই হাঁড়িটা আমার অনেক বেশি ভালো লাগছে, এটা পেশোয়ারি নেহারি পাওয়া যায় এখানে। আমি ভাবছি নেক্সটে যখন আমি যাব এই নেহারিটা অবশ্যই ট্রাই করব। পুরান ঢাকাতে এর আগেও অনেকবার এসেছি অ্যান্ড সবসময় কাচ্চি ট্রাই করা হয়েছে। এবার ভাবছি আমরা হাজি অথবা হানিফ যে কোনো একটা বিরিয়ানি ট্রাই করব। তো ভাবতেছিলাম কোনটাতে ঢোকা যায়, ভাবতে ভাবতে দেখলাম হানিফ বিরিয়ানির যেহেতু অনেক বেশি সুনাম, সো দেখি হানিফটাই আজকে ট্রাই করি, দেন হয়তো বা হাজি ট্রাই করব। তবে দুইটার টেস্টই নাকি সিমিলার, আমি এর আগেও শুনেছিলাম। হানিফে এসে আমার মাথা তো ঘুরতেছিল, এখানে এত পরিমাণে ভিড়, লাইক এখানে এমন মনে হচ্ছিল একটা বিয়ে বাড়ির খাবার যেরকম হয়, মানে এক বৈঠক বসে দেন আর এক বৈঠক বসে, এইরকম একটা অবস্থা ছিল। প্রথমে আমরা ভেতরে ঢোকার পরে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম কখন টেবিল খালি হবে আর তখন বসবো। তো খালি হওয়ার পরে অবশেষে একটা সিট পেলাম, দেন বসে গেলাম।
এই যে বড় হাঁড়ি দেখতেছেন, প্রায় 20 মিনিট বা আধা ঘন্টা পর পর এরকম একটা করে বড় হাঁড়ি নিয়ে আসতেছে। তাহলে বুঝুন এখানে কি পরিমাণ রাশ থাকে। এর আগে আমি অন্যদের ভিডিওতে শুনেছিলাম এখানে নাকি অনেক বেশি ভিড় হয়, মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে। তবে আজকে যেহেতু আমি নিজে গিয়েছি তাই নিজে চোখেই দেখলাম। এই যে দেখেন বাইরে কত মানুষ দাঁড়িয়েছিল, এরা খাওয়ার জন্য লাইন ধরে এখনই দাঁড়িয়ে আছে। আপনারা চাইলে অনেকে পার্সেলও নিয়ে যেতে পারবেন, এখানে পার্সেলও অনেক যায়, খাবারও অনেক যায়। মানে এটা টেস্টের চাইতে আমার মনে হয় নামের কারণে অনেক বেশি চলে। টেস্টের কথাও আপনাদেরকে বলতেছি, ওয়েট করেন। এদিকে আমি খাবারের জন্য ওয়েট করতেছি। আসলে বিরিয়ানির স্মেল চারিদিকে এমন ভাবে ছড়ায় গেছে, আমি তো আর বসে থাকতে পারতেছিলাম না, অনেক বেশি এক্সাইটেড কেমন হবে। অনেক তো সুনাম শুনেছি, তো এবার আমার খেয়ে টেস্ট করার পালা, আসলেই কেমন হবে। আর এখানে আমার জামাই ভাই, ওদেরও মুখটা শুকায় গেছে, তারা ওয়েট করতেছে কখন খাবে। আর এই তো অবশেষে চলে আসলো আমাদের বিরিয়ানির প্লেটার। আপনাদেরকে একটু মেনুটা বলে দেই। আসলে এখানে দুই টাইপের বিরিয়ানি পাওয়া যায়, একটা হলো স্পেশাল আর একটা হলো নর্মাল। স্পেশাল যেটা আছে ওইটা 300 টাকা প্লেট, অ্যান্ড নর্মাল যেটা আছে সেটা 270 টাকা প্লেট। এখানে কোনো ডিফারেন্ট কোনো কিছুই নাই, তবে স্পেশালে একটু মাংসের পরিমাণটা বেশি থাকবে আর নর্মালে হয়তো একটু কম থাকে। তো আমরা যেহেতু স্পেশাল নিয়েছিলাম এই কারণে ভরপুর মাংস ছিল। আরেকটা কথা, এখানে কিন্তু বিরিয়ানিটা খাসির মাংস দিয়ে করা হয়। আমি প্রথমে বুঝতেই পারিনি, পরে শুনলাম যে এটা নাকি খাসির মাংস দিয়ে করা হয়েছে। আমরা বিরিয়ানির সাথে বোরহানি নিয়েছিলাম। আপনারা এখানে বোরহানি আর কোল্ড ড্রিঙ্কস পাবেন, এর বাইরে আর কোনো কিছু এখানে পাওয়া যায় না। এখন আসি খাবার রিভিউ দেওয়ার পালায়। খাবার বলতে আসলে আমরা যেরকম এখন মশলাদার খাবার পছন্দ করি, এই বিরিয়ানিটা একদমই অন্যরকম ধরনের, খুব কম মশলা অ্যান্ড খুব কম তেল ইউজ করা হয়। তবে এটা একটা ডিফারেন্ট স্বাদ। আমি বলবো যে আপনারা যারা খান নাই অবশ্যই এটা ট্রাই করা দরকার। আমরা যেহেতু কাচ্চি লাভার, কাচ্চি বেশি ভালো লাগে, বিরিয়ানিও ভালো লাগে, তবে এখানের বিরিয়ানিটা একটু মশলা কম থাকে, বাট টেস্টটা অনেক বেশি ভালো, ডিফারেন্ট একটা টেস্ট যেটা আপনারা কখনো খান নাই, এটা আমার কাছে মনে হয়েছে। তবে অনেক বেশি ভালো, অবশ্যই আপনারা আসবেন অ্যান্ড ট্রাই করবেন। একদম অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।